একটি মাত্র হুকুম অমান্য করার কারণে চারটা সুবিধা বাতিল। কয়টা? চারটা প্রধান সুবিধা বাতিল। সারা বিশ্বের রাজত্ব বাতিল, জান্নাত থেকে বিতাড়িত, কিয়ামত পর্যন্ত অভিশপ্ত, সমস্ত ইবাদত বন্দেগী বাতিল। আল্লাহ পাককে কহেছে যে আল্লাহ পাক সব বাতিল করে দিল, ঠিক আছে, কিন্তু এত যে ইবাদত করলাম 6 লক্ষ বছর, তো 6 লক্ষ বছরের ইবাদতের বিনিময়কে আমি কিছুই পাবো না? ইবাদতগুলো তো করেছে। তা আল্লাহ পাক কইছে প্রধান তিনটা চাহিদা আছে আমার। কয়টা? তিনটা চাহিদা। এক নম্বরের চাহিদা, কিয়ামত পর্যন্ত আমাকে আয়ু দাও। কই দিলাম, ফানজুরনি ইলা ইয়াউমি ইবাসু, আয়ু দিলাম। কইছে আল্লাহ পাক তোমার যত বান্দা কে তুমি বন্ধু হিসেবে গ্রহণ করবা, তারা বন্ধু হওয়ার চেষ্টা করবে, এরা তো সব জান্নাতি মানুষ, তো এদেরকে পথভ্রষ্ট করার ক্ষমতা দাও। কই দিলাম। কই যে আর একটা কথা, আল্লাহ পাক পথভ্রষ্ট তো করব, তো জায়গা মতো যদি পৌঁছতে না পারি তাহলে তো পথভ্রষ্ট করতে পারবো না। কি বলেন? পৌঁছতে হবে। তো কইছে পথভ্রষ্ট করার জন্য আদমের কাছে যে যাইতে হবে, কোন ধরনের গেট দরজা তো দূরে থাকে, আর খুনের কাতরাই কাতরাই রগের রেশায় রেশায় সব জায়গায় যেন আমি ঢুকতে পারি, যেন এতক্ষণে পর্যন্ত আমাকে সুযোগ দিতে হবে। তবে ঠিক আছে, এটাও দিলাম। এই জন্য হাদিস শরীফে বর্ণিত আছে যে শয়তান হাত্তা মাজরায়াত দাম, যেখানে শরীরের রক্ত পৌঁছতে পারে ওইখানে শয়তান পৌঁছতে পারে। এতখানি ক্ষমতা আল্লাহ পাকের পক্ষ থেকে প্রাপ্ত। এই 6 লক্ষ বছরের ইবাদত বিনিময়ে আল্লাহ পাকের কাছ থেকে প্রধান তিনটা সুবিধা এটা মঞ্জুর করে নিয়েছে, মঞ্জুর করে নিয়েছে। কিয়ামত পর্যন্ত শয়তান আমাদের পিছনে লাগা, কিন্তু শয়তানের দুটো প্রকার আছে। একটা শয়তান হলো জিন শয়তানের মধ্য থেকে শয়তান, আর একটা হলো মানবের মধ্যে থেকে শয়তান। হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আল্লাহ রাসূল, মানুষের মধ্যে থেকে আবার শয়তান হয় নাকি? তো কইছে শোনো, জিন শয়তান যারা আগুন থেকে সৃষ্টি, যাদেরকে চোখে দেখা যায় না, যাদের কোনো নির্দিষ্ট অবয়ব বা সুরাত নাই, এটা সাক্কাল আশকালিম মুখতালিফাতিন, যখন যে সুরাত ধারণ করা দরকার তাই হয়ে যায়। আমরা ওদেরকে দেখতে পাই না, কিন্তু ওরা আমাদেরকে দেখে। কিন্তু যেদিন পরকাল হবে সেই দিন আমরা ওদেরকে দেখব, কিন্তু ওরা আমাদেরকে দেখতে পাবে না। এটা হলো ওই শয়তানের কথা। আর মানব শয়তান, আল্লাহ রসুল বলতেছেন যে মানব শয়তান আমাদের মতোই নিজস্ব আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, যাদের সাথে চলি ফিরি, এরা হলো শয়তানের একটা গোষ্ঠী। তো জিন শয়তানের চাইতে মানব শয়তান বেশি ধুরন্ধর, বন্ধুর ভূমিকায় তাকে বিপদগামী করে ফেলে। কইছে এটা আরো মারাত্মক, ওপরে ওপরে বন্ধু সেজা থাকবে, আস্তে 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 আল্লাহ পাকের শত্রুতে পরিণত করে দেবে। তাহলে আমরা ভালোভাবেই জানি, বিশ্বাসও করি এবং বুঝি যে শয়তান আমাদেরও শত্রু, আল্লাহ পাকেরও শত্রু, আল্লাহ পাকেরও শত্রু।